Bangalir Ekushea ভিশন, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। ৫১তম মহান বিজয় দিবস আমাদের সামনে। আত্মবিকাশের ধারাবাহিকতায় বিশ্বায়ন উপযোগী বিকাশের একটি পথ সৃষ্টির লক্ষ্যে আমরা সৃজনশীল ব্যক্তিদের দিক নির্দেশনা পাওয়ার প্রত্যাশায় এখন আছি সোহাগপুর আছিয়া সাফিউদ্দিন আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ে। আমাদের সাথে আছেন উক্ত বিদ্যালয়টির আমাদের শ্রদ্ধেয় সম্মানিত আদর্শবান শিক্ষক এবং উক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এস.এম. ফারুকুজ্জামান স্যার। আমরা স্যারের কাছ থেকে উক্ত বিদ্যালয়টি সম্পর্কে জানব, পাশাপাশি উক্ত বিদ্যালয়ের যে বার্ষিক পরীক্ষা চলমান আছে এবং ২০২২ সালের এসএসসি পরীক্ষা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, বিদ্যালয়ের সার্বিক শিক্ষা কার্যক্রম সম্পর্কে আমরা জানব। পাশাপাশি ৫১তম মহান বিজয় দিবস আমাদের দ্বার প্রান্তে। এই বিজয় দিবস আমাদের জাতীয় জীবনে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি আমরা আমাদের সম্মানিত আদর্শবান শিক্ষকদের কাছ থেকে পেয়ে থাকি। এই বিশ্বায়নোপযোগী এই দিবসটিকে আমরা কিভাবে ধারণ করতে পারি, গ্রহণ করতে পারি, সেই ব্যাপারে আমরা স্যারের বক্তব্য এবং দিক নির্দেশনা গ্রহণ করব।
আসসালামু আলাইকুম। আমি এস.এম. ফারুকুজ্জামান, প্রধান শিক্ষক, সোহাগপুর আছিয়া সাফিউদ্দিন আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। আমাকে প্রশ্ন করা হয়েছে যে বার্ষিক পরীক্ষা সম্পর্কে কিছু বলার জন্য। আমার প্রতিষ্ঠানের, অত্র প্রতিষ্ঠানের বার্ষিক পরীক্ষা ২৮শে নভেম্বর শুরু হয়েছে। আমরা দুই শিফটে পরীক্ষা নিচ্ছি। প্রথম শিফটে সকালে 9 এবং ক্লাস 6, আবার বিকাল শিফটে নিচ্ছি সপ্তম ও অষ্টম শ্রেণীর পরীক্ষা। এবছর চারটি শ্রেণীতে মোট পরীক্ষার্থী অংশগ্রহণ করছে ৫৩৩ জন। আমরা মোটামুটি পরীক্ষা পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি পরীক্ষা ছেলেমেয়েরা ভালোই দিতেছে, আশা করি ভালো ফলাফল হবে। তারপরে ২০২২ সালের পরীক্ষা রেজাল্ট সম্বন্ধে জানছে, ২০২২ সালে অত্র প্রতিষ্ঠান থেকে ১০১ জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে ৯৯ জন উত্তীর্ণ হয়েছে। আর পাশের হার ৯৮.০২%। আর তার মধ্যে তিনজন শিক্ষার্থী বিজ্ঞান বিভাগে এ প্লাস পেয়েছে, ৩০ জন এ পেয়েছে এবং ২৪ জন এ মাইনাস পেয়েছে। আর বাকি সম্ভবত ১৭ জন সি, আর বাকি আছে।
পেয়ে উত্তীর্ণ হয়েছে। এবারের ফলাফলে আমরা সন্তোষজনক ফলাফল করেছে, কারণ মফস্বলের স্কুল 98% পাস কিন্তু একবারে ফেলে দেওয়ার মতো নয়। এবং আমাদের এলাকায় স্বনামধন্য অনেকগুলো প্রতিষ্ঠান আছে, যেমন তার মধ্যে তাপবিদ্যুৎ কেন্দ্র, সরকারি হাজী আব্দুল উচ্চ বিদ্যালয়। আমাদের গ্রামের ভালো ছেলে মেয়েগুলা প্রথমে চেষ্টা করে ভালো প্রতিষ্ঠানে পড়ার জন্য এবং প্রায়ই হয়তো দেখা যায় তাপবিদ্যুতে বা হাজী জলিলের চলে যায়। তারপরে যে আমরা যে ছাত্রগুলো ধরে রাখি তৃতীয় বা চতুর্থ মানের ছাত্রছাত্রী, তাদের দিয়ে রেজাল্ট করা আসলে অনেক পরিশ্রম করতে হয় আমাদেরকে। আমাদের শিক্ষকরা, কমিটি এ ব্যাপারে অনেক আমাদেরকে উপদেশমূলক উপদেশ দেন কমিটি এবং তাদের নির্দেশনা এবং শিক্ষা পরিবারের সদস্যদের নির্দেশনা মতে আমরা পড়াশোনা করি, দুর্বল ছাত্রদের দিয়ে রেজাল্ট করেছি। এই ব্যাপারে আমরা অনেক খুশি। ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করবে এই প্রত্যাশা আমরা রাখি, যাতে আপনারাও হয়তো দেখছেন গত বছর আমাদের শতভাগ পাশ করেছিল, এবার একটা ছেলে একটা মেয়ে উত্তীর্ণ হইতে পারে নাই, তাদেরও দুর্ভাগ্য। আসলে যে দুইটা ছেলে মেয়ে মানে খারাপ করছে, আসলে তারা পাশের মতো ছেলে মেয়ে ছিল, তো গণিতে দুজনেই মানে উত্তীর্ণ হতে পারে নাই। তারপর আপনি ৫১তম বিজয় দিবস সম্বন্ধে জানতে চেয়েছেন। আসলে আমরা অনেক কষ্টের বিনিময়ে, অনেক মা বোনদের, 2 লক্ষ মা বোনদের শ্রমের বিনিময়ে এবং এ দেশ স্বাধীনতা পেয়েছি ১৯৭১ সালে। আমাদের দেশ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দিন দিন এগিয়ে যাচ্ছে। আমরা আশা করি অচিরে আমাদের দেশ একটা উন্নত দেশে উন্নীত হবে এবং আমাদের মানুষের যে অভাব অনটন আছে এগুলা দূর হয়ে যাবে। আর বিজয় দিবস আমরা সরকারি নির্দেশনা মোতাবেক পালন করি এবং স্কুলেও পালন করি এবং সরকারি উপজেলা প্রশাসনের যে প্রতিযোগিতাগুলো হয় ওইগুলোতে আমরা অংশগ্রহণ করি এবং কিছু পুরস্কারও পেয়ে থাকি। আমাদের যে বিদ্যালয়গুলা যে সমস্যা আছে তা আমার দৃষ্টিতে মনে হয় ভিলেজ পলিটিক্স বা গ্রাম্য যে কোন্দলগুলো আছে এগুলাতে আমাদের বিদ্যালয়গুলোতে শেষ পর্যন্ত আক্রান্ত, এগুলো ভিলেজ পলিটিক্স দ্বারা আক্রান্ত হয় বা ভিলেজ পলিটিক্সের কারণটা কিন্তু বিদ্যালয় পর্যন্ত জড়ায়। তা আমার মনে হয় যে বিদ্যালয়ের উন্নয়নের জন্য এবং ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে যে যে দল করুক, যে পার্টি করুক, যা কিছু করুক, ভিলেজ পলিটিক্স থেকে বিদ্যালয়কে যদি আমরা দূরে রাখতে পারি এবং সরকার যদি সেদিকে মানে সজাগ দৃষ্টি রাখে, তাহলে আমার মনে হয় যে বিদ্যালয়গুলা আরও অনেক দূর শিক্ষার মানগত দিকে এগিয়ে যেতে পারবে। তাই আমি আশা করি আমাদের যে এলাকার সুধীজন, গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, তাদের মানে ভিলেজ পলিটিক্স যাতে স্কুল দ্বারা, স্কুল আক্রান্ত নয়, সেদিকে আমাদের দৃষ্টি রাখা উচিত। তাহলে আমাদের বিদ্যালয়ের ফলাফল এবং বিদ্যালয়ের লেখাপড়ার মান আরও উন্নত হবে, এই আশা আমি ব্যক্ত করি। আপনার আজকে আমাদের এখানে এসে আমাদেরকে, আমাদের খোঁজখবর নিচ্ছেন এবং আপনারা, এই জন্য আপনাকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এস.এম. খায়রুল কবির, শিক্ষক, সোহাগপুর আছিয়া সাফিউদ্দিন আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। তো আমরা আশা করি আগামী বছর 83 জন শিক্ষার্থী এই বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। আমরা আশা করি যাতে আগামীতে আমাদের রেজাল্টটা আমরা যাতে শতভাগে আবার উন্নীত করতে পারি। 2021 সনে এই সোহাগপুর আছিয়া সাফিউদ্দিন আদর্শ মাধ্যমিক বিদ্যালয় শতভাগ উত্তীর্ণ হয়েছিল।
আমি ফাহাদ মোহাম্মদ শাহরিয়ার, সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান, সোহাগপুর আছিয়া সাফিউদ্দিন আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। আমাদের বার্ষিক পরীক্ষা চলতেছে। আজকে আমাদের ক্লাস 8 এবং ক্লাস 7 এর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের পরীক্ষা চলতেছে। আশা করি সবাই ভালো পরীক্ষা দিচ্ছে এবং সুন্দরভাবে আমরা পরীক্ষা শেষ করতে পারবো এবং ছাত্রছাত্রীরা ভালো করবে, ভালো একটা রেজাল্ট করবে, এ প্রত্যাশা আছে।
সোহাগপুর আছিয়া সাফিউদ্দিন আদর্শ মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা 28 তারিখ থেকে আমাদের পরীক্ষা আরম্ভ হয়েছে। আজকে হলো 5 তারিখ। আজকে এখানে দ্বিতীয় হল, এই হলের মধ্যে সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর পরীক্ষার্থী ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা। এর মধ্যে সপ্তম শ্রেণীর 27 জন শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর 34 জন, মোট 61 জন পরীক্ষার্থী এই দ্বিতীয় হলে পরীক্ষা দিতেছে।